আমি আপনাকে এত পরিমাণ রুহানি সন্তান দান করব, দান করেছি যে রুহানি সন্তানেরা নিজের জীবন দিয়ে আপনার পক্ষে কাজ করবে, আপনার কালিমা পৃথিবীর বুকে উড্ডীন করার চেষ্টা করবে। আমার ভাইয়ারা, নবীর একজন প্রসিদ্ধ সাহাবী হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনাদের সকলের জানা আছে। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন গোলাম ছিলেন। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর প্রতি যখন ঈমান গ্রহণ করলেন, যখন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করলেন, এই কালিমা গ্রহণ করার পরে বিলাল হাবশীর মুনিব ডাক দিয়ে বলে, রে বিলাল, তুমি আমার কাছে বন্দী, তুমি আমার গোলাম। এই পৃথিবীর বুকে যদি বাঁচতে চাও, তুমি যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের প্রতি ঈমান গ্রহণ করেছো, ওই ঈমান তোমাকে ছাড়তে হবে। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের প্রতি তোমার যে ভালোবাসা, ওই ভালোবাসা তোমাকে বিসর্জন দিতে হবে। বিলাল হাবশী ডাক দিয়ে বলে, মুনিব, আল্লাহর কসম খেয়ে বলি, পৃথিবীর বাড়ি ছেড়ে আমি চলে যাব, না খেয়ে পৃথিবী থেকে বিদায় হয়ে যাব, কিন্তু এরপরও আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ভালোবাসা আমি ছাড়তে পারবো না। আমার ভাইরা, এই বিলাল হাবশীকে মক্কার কাফেররা পর্যায়ক্রমে উত্তপ্ত বালুর উপরে শোয়া রাখত। সকালবেলা একদল পিটাইত, বিকালবেলা আরেক দল পিটাইত। আমার ভাইয়েরা, ইতিহাসের কিতাবে পাওয়া যায়, বিলাল হাবশীকে যখন মক্কার উত্তপ্ত বালুর উপরে শোয়া রাখত, বিলাল হাবশীর চামড়াগুলো খসে খসে পড়ে গিয়েছিল। বিলাল হাবশীর শরীর থেকে রক্ত প্রবাহিত হয়ে ওই উত্তপ্ত বালুকণাগুলো জমাট বেঁধে যেত। এরপরে বিলাল আল্লাহর নবীর নাম ছাড়ে নাই, আল্লাহু আহাদ আল্লাহু আহাদ এই জিকির ছাড়ে নাই। বিলাল হাবশী এত কষ্ট করার পরেও সেই জিকির ছাড়ে নাই। এক পর্যায়ে মক্কার কাফেররা চিন্তা করে দেখলো, তার উপরে পাথর চাপা দিয়ে রাখলেও সে শুধু আহাদ আহাদ বলতে থাকে, আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম তার জবান থেকে উচ্চারিত হয়। শেষ পর্যন্ত বেঈমান কুফাররা আল্লাহর নবী সাহাবী বিলাল হাবশীর জিহ্বাটা পেরাক দিয়ে ফুটো করে দিয়েছিল, পেরাক মেরে মাটির মধ্যে লাগিয়ে দিয়েছিল, যেন এই জবান দিয়ে, এই জিহ্বা দিয়ে বিলাল আর আল্লাহর নবীর নাম নিতে না পারে, আল্লাহর নাম নিতে না পারে। এই জন্য বিলাল হাবশীর জিহ্বাটা ফুটো করে দিয়েছিল। এই অবস্থা দেখে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বর আরবিকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার একজন সাহাবী, তার নাম হলো বিলাল হাবশী, সে বড় কষ্টের মধ্যে আছে। ওগো নবী, আপনি যদি বলেন তাহলে আমি তাকে আজাদ করে নিয়ে আসব। আল্লাহর পয়গম্বর বললেন, আবু বকর, যাও, তুমি যেইভাবে পারো ওইভাবে তুমি বিলালে হাবশীকে আজাদ করে নিয়ে আসো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎকালীন সময়ে চল্লিশ হাজার দিরহাম দিয়া বিলালে হাবশীকে আজাদ করে এনেছিল। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর বিলালে হাবশীকে আযানের দায়িত্ব দিলেন, কিন্তু বিলালে হাবশী সঠিকভাবে আযান দিতে পারে না, আযানে উচ্চারণে ভুল হয়, শব্দ ঠিক মতো বলতে পারে না, কারণ জিহ্বা ছিল ফুটো করা। বেঈমান কুফাররা তার জিহ্বা ছিদ্র করে দিয়েছিল যাতে করে সে আল্লাহর নবীর নাম নিতে না পারে। আল্লাহর পয়গম্বরকে বিলাল হাবশী একদিন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি দয়া করে মুয়াজ্জিনটা পরিবর্তন করে দিতে পারতেন, কারণ আমি আযান দিতে পারি না, কাফেররা আমার আযান নিয়ে হাসাহাসি করে। আরে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ না বলে অনেক বড় শিক্ষিত, কিন্তু এই মূর্খ মুয়াজ্জিন কেন নিয়োগ দিল যে মূর্খ মুয়াজ্জিন ঠিক মতো আযান দিতে পারে না। আল্লাহর পয়গম্বর তখন বিলালে হাবশীকে ডাক দিয়ে বলে, এ বিলাল, তুমি বলো আমি কেমনে তোমাকে পরিবর্তন করি? তুমি আযান দিতে দেরি হয়, আল্লাহর আরশ পর্যন্ত আযান পৌঁছাইতে দেরি হয় না। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই অবস্থায় বিলাল হাবশীর পুরা জিন্দেগি বড় কষ্টে কষ্টে পরিবর্তন হয়েছে, বড় কষ্ট করে তার জীবন অতিক্রম হয়েছে। আল্লাহর নবী যেদিন পৃথিবী থেকে বিদায় হয়ে যাবেন, ওই দিন আজরাইল আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বরের সামনে হাজির। আসার পরে আল্লাহর পয়গম্বরকে লক্ষ্য করে আজরাইল ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবী, আল্লাহ আমাকে পাঠিয়েছেন আপনাকে নেওয়ার জন্য, যদি আপনি যেতে চান আমি নিয়ে যাব, আর যদি থাকতে চান তাহলে আল্লাহ বলেছেন আপনি যতদিন খুশি ততদিন আপনি আপনার উম্মতের মধ্যে থাকবেন। এমনি করে আল্লাহর পয়গম্বর বলে, আজরাইল, আমাকে জিব্রাইল আসা পর্যন্ত একটু সুযোগ করে দাও। জিব্রাইল আসলেন, আল্লাহর পয়গম্বর জিব্রাইলকে ডাক দিয়ে বলে, ও জিব্রাইল, আজরাইল এসেছে আমাকে নেওয়ার জন্য, তুমি কি বলো? এমনি করে জিব্রাইল ডাক দিবে, ও আল্লাহর পয়গম্বর, এটা আপনার সম্মান, আর কোন নবীকে আল্লাহ এই সুযোগ দেয় নাই যে আপনি ইচ্ছা করলে যেতে পারেন, ইচ্ছা করলে থাকতে পারেন। এটা শুধুমাত্র আপনার বেলায় এই মর্যাদা আল্লাহ দিয়েছেন, আর কারোর বেলা দেয় নাই। ওগো নবী, আপনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পর আপনার মান মর্যাদা বেশি হবে, ইজ্জত বেশি হবে। এমনি করে আল্লাহর পয়গম্বর চোখের পানি ছেড়ে কান্না করতে শুরু করেছে। আল্লাহর নবী চোখের পানি আর নাই বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহ। আর একটু জোরে কোন আল্লাহু আকবার। আপনার রাগ হইতেছেন? আপনারা এখন এসে বসতেন, আপনাদের উদ্দেশ্যে সাড়ে বারোটা ভাত খেয়েছিলাম, আর এখন এখানে আইসা অল্প কটা ভাত খেয়েছি। এর ভিতরে পানির সাথে সম্পর্ক নাই, খাবারের সাথে কোনো সম্পর্ক নাই। সাড়ে তিন ঘন্টা এক জায়গায় বসে রয়েছে, এক হাত আগেও না, পিছনেও না, সামনেও না। এই ফোর লাইনের কাজ যতদিন পর্যন্ত না হবে আপনাদের এই রোডে, ততদিন এই ভোগান্তি থাকবেই। তো এত কষ্ট করে আসলাম, আপনারা যদি একটু আওয়াজ দেন তাহলে একটু ভালো লাগবে না? রাগ হইবে না? রাগ হইতেন না তো ভাই? একটু কথাবার্তা বলবেন। মানুষ জশ্নে জুলুস করে ঈদে মিলাদুন নবী পালন করে কত মানুষ তার রক্ত জড়াইছে শরীর থেকে। আসলে কিন্তু এই জড়ানোটা কি উচিত নেই? এটা কি গুনার কাজ করছে না? আল্লাহ রসুলকে এই কথা বইলা গেছে যে আমার জন্মদিনে তোমরা এরকম ছুরি দিয়া কাটাকাটি করবা, চাবুক দিয়া বাইরা বাইরি করবা, রাস্তায় জশ্নে জুলুস করবা, মিছিল করবা, এইগুলোকে আল্লাহ রসুল বলছে? বলে নাই।
এগুলো যারা করে এগুলা বেদাত, নির্ঘাত অপরাধ, আল্লাহ রসুলের সুন্নাহ বিপরীত কাজ। এই কাজগুলো যারা করবে এদের অবস্থা কি হবে হাসরের মাঠে, আমার এই সূরা কাউসারের তাফসীরের শেষ পর্যায়ে আপনারা শুনলে বুঝবেন। তো যাই হোক, উম্মাতুন কাসীরা,
এরকম ভাবে প্রত্যেক নবীর উপাধি আছে, কিন্তু রসুল কারো কালিমার সাথে লাগানো হয় নাই। কিন্তু আমার আল্লাহ আমার নবীকে এত মর্যাদার অধিকারী বানিয়ে দিয়েছেন। আমার নবীকে আল্লাহ এত সম্মানের আসনে আসন্নিত করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সংযুক্ত করেছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
এবার বুঝে থাকলে বলুন, আমার নবীর দাম অন্য নবীর চাইতে বেশি না কম?
আরে জোরে বলুন, বেশি না কম? এই সম্মানী নবীকে নিয়ে যারা কটূক্তি করবে, এদেশের মুসলমান নিজের জান, মাল, ইজ্জত, সম্মান সব দিয়ে ওই নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে যুদ্ধ করতে বাধ্য থাকবে। জোরে বলুন ঠিক না বেঠিক?
আমার ভাইয়েরা, এক নম্বর তরজমা তিনি লিখেছেন আল খায়রুল কাসীর, অসংখ্য অগণিত কল্যাণ। আমার নবীকে আল্লাহ উপাধি দিয়েছেন
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
রাহমাতুল লিল আলামিন। আর কারো আছে উপাধি? জোরে বলুন, আছে? নাই। একমাত্র আমার নবী, আপনার নবী, দু জাহানের নবী সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাহমাতুল লিল আলামিন উপাধি দিয়েছেন। এবার বলুন, আমার নবীর দাম বেশি না কম? আরো জোরে বলুন, বেশি না কম?
নবীর নাম নেওয়ার মতো কোনো মানুষ এই পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। বেঈমান কুফাররা বলতো, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, এরপর থেকে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের নাম আর এই পৃথিবীর পাতায় থাকবে না। তিন নম্বর তরজমা তিনি লিখেছেন উম্মাতুন কাসীরা, অসংখ্য অগণিত উম্মত।
আল্লাহ বলেন,
ইন্না
আ'তাইনাকাল কাউসার। বেঈমান কুফাররা বলে আপনার নাম পৃথিবীতে থাকবে না, কিন্তু আমি আল্লাহ আপনাকে এত পরিমাণ অসংখ্য অগণিত উম্মত দান করেছি, যেই উম্মতগুলো হলো আপনার রুহানি সন্তান। মনে রাখবেন, প্রত্যেকটা মানুষের চারজন করে পিতা থাকে। একজন হলেন আদি পিতা হযরতে ইব্রাহিম, হযরতে আদম আলাইহিস সালাম, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, রুহানি পিতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আরেকজন হলেন জন্মদাতা পিতা। আমার ভাইয়ারা, রুহানি সন্তান হলাম আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহ রুহানি সন্তান আমরা, কিন্তু জন্মদাতা পিতার চাইতে যতক্ষণ পর্যন্ত রুহানি পিতার ভালোবাসা অন্তরে বেশি না হবে, মহব্বত অন্তরে বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত মানুষ মুমিন বনতে পারে না। আল্লাহর পয়গম্বর বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পৃথিবীর সব কিছুর চাইতে, সন্তানের চাইতে, পিতামাতার চাইতে, নিজের জীবনের চাইতে যতক্ষণ পর্যন্ত নবীর ভালোবাসা অন্তরে না থাকবে, ততক্ষণ পর্যন্ত নবীর প্রেম ভালোবাসা অন্তরে বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত একটা মানুষ মুমিন বনতে পারে না। আমার ভাইয়েরা, মুমিন যদি বলতে চাও, নবীর মহব্বত আর ভালোবাসা অন্তরের সকলের চাইতে বেশি হবে। যদি বেশি অন্তরে রাখতে পারো, তবেই তুমি আশিকে রাসূল, তবেই তুমি আশিকে রাসূল, নবীর খাঁটি উম্মত। আর নবীর মহব্বত অন্তরে রাখতে পারে না, আল্লাহর কসম খেয়ে বলি, তুমি ইমানদার বনতে পারবে না। ঠিক না ঠিক জোরে বলেন। এবার নবীর আশিক যদি বলতে চাই, শুধুমাত্র মুখ দ্বারা বললেই হবে নাকি আমলেও বাস্তবায়ন করা লাগবে?
আমার বাপ সম্মানী, আমার বাবা একজন সম্মানী মানুষ, আপনার বাবা একজন সম্মানী মানুষ। সম্মানী বাবার সম্মান।